গতকাল বিকেলে ঝড়ে গোপালনগর বৈরামপুর পঞ্চায়েত এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি, ভেঙে পড়ে প্রচুর বাড়ি, গাছ, ক্ষয়ক্ষতি হয়েছে চাষেরও। উত্তর 24 পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনেকপুরে সোমবার বিকেলেই প্রবল ঝড় বৃষ্টি, এলাকায় প্রচুর বাড়ি ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও। ঝড়ের পর থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে গ্রামে। সকাল থেকেই গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে। দ্রুত সমাধানের দাবি তুলেছে স্থানীয়রা। তারা আরও জানান যে 30 থেকে 35 মিনিটের ঝড় বৃষ্টিতে এমন ক্ষতি হয়েছে। গোপালনগর স্টেশন সংলগ্ন উজ্জ্বল অধিকারী নিজের ঘরের পরিবার নিয়েছিল, তখনই বটগাছ ভেঙে পড়ে তাদের ঘরের উপরে। কোনো ক্রমে বাচ্চা নিয়ে ঘর থেকে বের করা হয়। এই বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন, এখনও পর্যন্ত এলাকায় 30টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ ভেঙে পড়েছে, তিল, পটল, কলা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় সেই ব্যবস্থা করা হবে।
দুপুরে 3:30 4টে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। প্রথমে বৃষ্টি ছিল, তার প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম।
ঘরের মধ্যে?
হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে, সব কিছু।
বাড়িঘর কি ভেঙে গেছে?
সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
কিচ্ছু নেই।
এলাকায় কি অবস্থা?
এলাকায় মোটামুটি হয়েছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সবারই।
প্রচুর বাড়ি ভেঙেছে?
হ্যাঁ।
কত বাড়ি ভেঙেছে?
আমি তো দেখিনি, আন্দাজে 30-40টা।
কতক্ষণ ছিল ঝড়?
ঝড়ে আধা ঘন্টা।
এলাকায় কি কারেন্ট আছে?
না না, কারেন্ট নেই। কারেন্টের পিলার ফিলার ঘরের পরে পড়েছে, কারেন্টের পিলার।
কালকে বিকাল থেকে কারেন্ট আসছে?
না, কারেন্টের পিলারও ঘরে পরে ভেঙে পড়ে আছে।
গাছ পড়ে আছে দেখলাম।
গ্যারেজ ছিল আপনার?
হ্যাঁ, গ্যারেজ, গ্যারেজ, মুদিখানা দোকান, বাড়ি একসঙ্গে।
কত বাইক চাপা পড়েছে?
20 থেকে 25টা।
বাইক?
বাইক।
একটা টোটো দেখলাম চাপা পড়েছে, যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিল।
এই রাস্তাও তো চালা বন্ধ হয়ে আছে গাছ।
হ্যাঁ, বন্ধ হয়ে আছে রাস্তা, কাল থেকেই বন্ধ হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
চাইছি এর যদি তাড়াতাড়ি কোনো সদুত্তর পাওয়া যায় বা পরিষ্কার হয়ে যায়।